দাখিল অষ্টম শ্রেণীর নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধান। এখন আপনাদের সামনে আমি দাখিল অষ্টম শ্রেণীর নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। আর সঠিক প্রশ্ন যেটা হবে সেটার উপরে আমি লাল টিক দিব, আপনারা সবাই ভালো করে দেখে খাতায় লিখে রাখবেন। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ নাম্বার। এক নম্বর প্রশ্নের উত্তর খ। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, শেষেরটা। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, না সরি খ, দুই নম্বরটা। সে নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, দুই নম্বরটা। দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এটাও খ। আপনারা দেখেন দশ নম্বর প্রশ্নের উত্তর খ। এগারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এটাও খ। আপনারা দেখেন, সবাই গাইডে মিলাবেন, যদি ভুল হয় তাহলে সঠিকটা আপনারা লিখবেন। আপনারা সবাই ভিডিওটি ভালো করে দেখবেন। যদি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চার নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ নাম্বার, তিন হবে। দেখেন আপনারা। এবার পাঁচ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। দেখেন ক নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর। তারপর ছয় নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সরি এটা সাত নাম্বার প্রশ্নের উত্তর দেখানো হচ্ছে, শেষেরটা ঘ। সাত নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ। ছয় নাম্বার হচ্ছে ক, আপনারা ছয় নাম্বার ক দাগাবেন। এদিকে বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক। আর তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এটাও ক। চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ। দেখেন অ্যান্সার পাঁচ। এবং পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শেষেরটা ঘ নাম্বার। এবং ষোলো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, দুইটি। আপনারা সবাই দেখেন। তো সবাই ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এদিকে দেখেন আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে শেষেরটা ঘ। এদিকে সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, দেখলে তো। আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, শেষেরটা। আর উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শেষেরটা ঘ। এবার আসেন তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ নাম্বার, পাঁচ মিটার। এবার আসেন চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার, একত্রিশ পয়েন্ট চার মিটার। পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক। আর ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ। আর সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। এবার আসেন বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক। আর বাইশ নাম্বার বাইশ নম্বর সরি এখানে দেওয়া নাই, পরে দেওয়া থাকবে। এখানে দেখেন আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে শেষেরটা, আমরা সাতাশ আগেই দেখাইছি। তো আর উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এটাও শেষেরটা হবে। তাহলে আঠাশ এবং উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর শেষেরটা ঘ উত্তর। এবার দেখেন সবাই ভালো করে খেয়াল করবেন। এবার বাইশ নম্বর প্রশ্নের উত্তর দেখেন দিচ্ছি, শেষেরটা ঘ উত্তর। এদিকে উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর সবাই দেখেন এখানে দিয়েছি আগে। আর তিরিশ নম্বর প্রশ্নের শেষ সঠিক উত্তর হচ্ছে গ, ছয় নম্বর। এখন আপনাদের সামনে সৃজনশীল প্রশ্ন তুলে ধরা হচ্ছে। আপনারা সৃজনশীল প্রশ্নে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ এরকম থাকবে। এখান থেকে আপনারা অ্যান্সার করবেন, আপনারা প্রশ্ন দেখে গাইড থেকে আপনারা উত্তর করবেন। এখানে দেখেন চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার প্রশ্ন আছে। আপনারা প্রশ্ন দেখে গাইডের সাথে মিলে অ্যান্সার বের করে আপনারা ভালো করে সমাধান বের করে খাতায় লিখবেন। এখানে দেখেন আরও আছে সাত নাম্বার, আট নাম্বার, এটাও আপনারা দেখবেন, যেটা আপনাদের কাছে সহজ মনে হয় সেটা আপনারা পড়বেন।
তারপরে দেখেন সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্ন মোট পনেরোটি দেওয়া থাকবে, এখানে দশটি দেখাচ্ছি আমি, তেরোটি দেখাচ্ছি। আপনারা সংক্ষিপ্ত প্রশ্নগুলো আল ফাতাহ গাইডের থেকে মিলায়ে নিয়ে আপনারা সবাই পড়বেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।